على حبيبك خير خلق كلهم। আল্লাহ রসুলের দরবারে লাখো কোটি শুকরিয়া। মহান রব্বুল আলামিন আজকে আমাদের প্রত্যেককেই উলামায়ে রব্বানি, আশিক রসুল, ফিদায়ে রসুল হজরত শাহ সুফি মাওলানা আব্দুল মালেক শাহ সাহেব প্রকাশ বড় হুজুর রহমাহুল্লাহর প্রতিষ্ঠিত উরকিরচর মোহাম্মদীয়া গাউছিয়া সিনিয়র মাদ্রাসার প্রাঙ্গণে আজকে তার সুযোগ্য সুনির্দিষ্ট মনোনীত সাহেব জাদা আশিক রসুল, শায়ের আহলে সুন্নত, ফিদাই রসুল আলহাজ মাওলানা হাসান রেজা দামাত বরকতুমুল আলিয়ার উপস্থিত বিভিন্ন উলামা ইকরাম, সামিন নিজাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। যেহেতু রাত অনেক হয়েছে, আমি সেই জন্য কারো অ্যাড্রেসিংয়ে না গিয়ে মূল আলোচনায় যাচ্ছি এবং দশ মিনিটের আগেই আমার আলোচনা শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। কোরআনুল করিম হচ্ছে আল্লাহর কালাম। কার কালাম? রসুলের কোল। কালামুল্লাহ কৌলুন নবী, আল্লাহর বাণী, নবীর কথা। এটার উপর আলোচনা করলে অনেক সময় লাগবে, সেদিকে আমি যাব না, এটা আকায়েদের বিষয়। কিন্তু এই পবিত্র কালামুল্লাহ শরীফটি মুমিন, মুনাফেক, কাফির সারা বিশ্বের মানব জাতির জন্য একটা পথ নির্দেশিকা গ্রন্থ। আমি বুঝাইতে পারছি কিভাবে চলবো ফিরবো, কি কি আমার করণীয়, কি কি বর্জনীয়, সমস্ত টোটাল বিষয় আল্লাহ আলোচনা করেছেন কোথায়, আদেশ দিয়েছেন কোথায়, ঠিক না? এখানে একটা অপ্রাসঙ্গিক কথা বলি, যদি আপনাদের কাছে অপ্রাসঙ্গিক, আমার কাছে প্রাসঙ্গিক। আমরা সবাই মুসলমান, ইসলাম আল্লাহর মনোনীত পছন্দনীয় ধর্ম, কিন্তু সবচেয়ে আজকে মুসলিম আমরাই নির্যাতিত। কেন? এর উত্তর কোরআনে আছে। কারণ আমরা পুরো কোরআনুল করিম থেকে মাত্র পাঁচটি আদেশ গ্রহণ, আর বাকি সব আদেশগুলো আমরা ছেড়ে দিয়েছি।
কি কি আদেশ গ্রহণ করেছি? আকিমুস সালাত, নামাজ পড়ো, এটা গ্রহণ করেছি। যাকাত দাও, গ্রহণ করেছি। হজ করো, গ্রহণ করেছি। রোজা রাখো, গ্রহণ করেছি। আল্লাহ রসুল সত্য, এটার উপর বিশ্বাস রাখো, গ্রহণ করেছি। ঠিক না? কি কি ছেড়ে দিয়েছি? পরিপূর্ণ একটা সূরা নাজিল হয়েছে, সূরার নাম সূরা হুমাজা। ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল। এখানে আল্লাহ তিনটা পাপের কথা বলেছে, হুমাজা, লুমাজা, জামা মালা ও আদ্দাদা, যারা সম্পদকে গুনে গুনে জমিয়ে রাখে। তিন শ্রেণী ব্যক্তির জন্য আল্লাহ আলাদা একটা জাহান্নাম তৈরি করেছেন, মেসেজ দিলেন, সংবাদ দিলেন। জাহান্নামটার নাম কি? হুতামা। কি বলেন কি? আবার নামটা সুন্দর লাগছে তাই মেয়ের নাম রেখে দিয়েন না, কারণ আমরা অনেকে আছি নাম একটা পাইলেই হয়, অর্থ বোঝার দরকার নাই। আগে তো ওলামা একরামদেরকে দিয়ে আলেমদের কাছে এসে তারপরে দোয়া নিয়ে নাম রাখতো, এখন নিজেরা নিজেরা রাখি দে। অনলাইন যখন আসে, ইন্টারনেট যখন আসে, আর আলেমের দরকার আছে নাকি? নিজে উস্তাদ সাজি যায়। তো সাজতে গিয়ে এক জায়গায়, আমি নাম বলবো না, আমার কাছে দোয়ার জন্য আসছে, হয় হুজুর আমার মেয়ের জন্য দোয়া করেন, নাম কি? হয় তুকাজ্জিবান। নাম কি? হ্যাঁ, যে নাম ঘরে ফেলে হুজুর সূরা আর রহমানত আল্লাহ বারবার হইতো ফাবিআইয়্যি আলা রাব্বিকুমা, হদিলে নাম মান সুন্দর লাগিয়ে দে। তো ইয়া ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা ফরি, উগ্গার নাম হুমাজা, উগ্গার নাম লুমাজা, রাখি নদিও। আগে আলেমরে জিজ্ঞাইও নামের অর্থ কি, হ্যাঁ বুঝতে যিনি খারে জিজ্ঞাইবে দে খনুগা আলেমরে না বল হুজুর যেন আর এক দেশত বহুত মাইয়া ফলের নাম আছে পাপিয়া। কি নাম? পাপিয়া আছে না নাই? পাপিয়া অর্থ কি জানো না? পাপতুন পাপিয়া মানে ফাপ গরনি, ফাপ গরনি, কি গরনি? ফাপ গরনি, পাপিয়া নাম রেখে দেখো নি।
নামি এটা তো নাম বেগুন।
এ কারণে একখানা নাম উজু কি রাখিবেন ভালো না বাজি হন না। আমরা ইচ্ছা আছে নি কন্য পারি, আগে আসিল আর দেশত বাচ্চারে মা দুধ থাকা অবস্থাত শক্ত খানা দেন নদে, ফিন্নি নরম ফায়েস নদরায়। তুই মা বাপে কেন করতো এত লই যায় কোনো বুজুর্গের একটা উজুর আর বাচ্চা ওর একখানে কি করি দো সিটিংগে সব দশ সিন্নি সময় দো। এখন আছে নাকি? আলহামদুলিল্লাহ। আর কেন শুননি আল্লাহ ও কইলাম তো রাখি দি হগান নামাতের। আবার সুন্নি হলো তার দুজন জিনিস বেশি আছে, ওরস আর মিলাদ। ওরস আর বাতাল হলো তো পাঁচটান, তাহলে আর তো দুজন বেশি হগানই বাস সাতটান। এর বাদ দিয়ে যাইতে আর আপাতত রাজি এই যে বাচ্চা হলের ফিন্নি সমান জিয়েন একখান প্রথা আর আর দেশত আছে, সারা আরব বিশ্ব তো আছে। হ্যাঁ, তো যাক, ইবের হাদিসের সনদও আছে। আর ফিন্নি দিদি কিন্তু কোরআন হাদিসত খইদে খেজুর দি করি বেললাই কি দি খেজুর দি, হ্যাঁ বুঝতে জিনি ইবে কে আর নজায়। কিন্তু এখন স আমি যেটা বলতে চাইছিলাম চেয়েছিলাম যে টোটাল কোরআন থেকে আমরা ওই পাঁচটা আদেশকে গ্রহণ করে হুমাজা লুমাজা কি সামনাসামনি কাউকে খোটা দেওয়া, কি দেওয়া, উপকার করে পরবর্তী কি দেওয়া, খোটা দেওয়া। আরেকটা কি, এটা তো সামনাসামনি, পিছনে তার সমালোচনা করা। কয়টা হলো? আরেকটা জামা মালা ওয়া আদ্দাদা, সম্পদকে গুনে গুনে জমিয়ে রাখা। তিনটার জন্য আল্লাহ আলাদা একটা জাহান্নাম তৈরি করেছেন, হুতামা। কি জাহান্নাম? যেহেতু আজকে এই মজলিসে অনেক ওলামায়ে কেরাম আছে, মাদ্রাসার মজলিস ছাত্ররাও আছে, ওনাদের অবগতির জন্য শুধু একটা কথা বলি, অবশ্যই ওনারা জানেন, তারপরে নলেজে দেওয়া। পুরা কোরআনুল কারীমে আল্লাহ অনেক জায়গায় বলেছেন তোমাকে আগুনে পোড়াবো, তোমাকে আগুন দ্বারা শাস্তি দেওয়া হবে, আগুন দ্বারা আগুনে পোড়াবো, অনেক জায়গায় বলেছেন। আল্লাহর আগুন শব্দটা কোরআনে বলে নাই, শুধু এক জায়গায় বলেছে। কয় জায়গায়? আল্লাহর আগুনে পোড়াবো, আমি আল্লাহর আগুনে, নারুল্লাহিল মুকাদা। এই নারুল্লাহ শব্দ পুরা কোরআনে এক জায়গায় আসছে, সূরা হুমাজায়। তাহলে এই তিনটা কাজ কত বড় অপরাধ হইতে পারে আমি বুঝতে পারছি। এই তিনটা কাজ কত বড় অপরাধ। আসেন আজকে আমরা শুধু ওই নামাজ, রোজা, হজ, যাকাত, কলমায়ে শাহাদত পাঁচটা রাখছি, বাকি যা যা দরকার এগুলো একটাও নাই। গীবত করতে নিষেধ করছে, গীবত করি। খোটা দিতে নিষেধ করেছে, খোটা দেই। লজ্জা দিতে নিষেধ করেছে, লজ্জা দেই। অপবাদ দিতে নিষেধ করেছে, অপবাদ দেই। সম্পদ জমিয়ে রাখতে নিষেধ করেছে, জমিয়ে রাখি। সম্পদ আত্মসাৎ করতে নিষেধ করেছে, করি। এইভাবে কোরআনে তাছাড়া বাকি সকল নিষেধ আমরা ত্যাগ করেছি। এবার সেটা যদি আপনি পার্সেন্টেজে নিয়ে যান যে কি পরিমাণ আদেশ মানতেছি, কি পরিমাণ আদেশ মানতেছি না, তাইলে দেখবেন আমরা মানতেছি ষাটটা আর মানতেছি না সত্তরটা। তো আমাদের উপর রহমত থাকবে কোত্থেকে? তো আসেন আমরা একটু পরিবর্তন হই। কি হই? মাদ্রাসা কি হচ্ছে, মাদ্রাসায় কি চলতেছে, কিভাবে মাওলানা হাসান রেজা সাহেব এই মাদ্রাসা করে।
আপনি এখানে আসেন, আপনি দেখেন কি পরিমাণ খরচ এখানে আছে। বাহির থেকে তো আমদানি জমা হচ্ছে সেটা দেখতেছেন, খরচ দেখতেছেন না। খরচ দেখার জন্য আপনাকে একটু কাছে যেতে হবে। অনেকে যে আমাদের অবস্থা, আমরা বর্তমান সুন্নিদের অবস্থা হয়ে গেছে প্রায় কৌমিদের মতো। কৌমিরা বাহির থেকে দেখি দেখি বলে, হয় মাজারে এত গরু মোষ কেন? বাহির থেকে দেখি দেখি বলে। তারা যদি ভিতরে যাইতো দেখতো এখানে কি পরিমাণ মানুষকে বৎসরে কত পরিমাণ মানুষকে লঙ্গর খাওয়ানো হয়, এটা দেখলে তারা পাগলে যেত। আমি বুঝতে পারছি তো?